ভোরের অন্ধকার ভেদ করে মায়ের আগমন। আলতা পায়ের ছাপ দেখে শিউরে উঠল গ্রামবাসীরা। বীরভূমের রাজনগর লাগোয়া ঝাড়খণ্ডের কুণ্ডহিত থানার অন্তর্গত খাজুরি গ্রামে ভোরের নরম আলো ফুটতেই দেখা গেল এক বিস্ময়কর ঘটনা। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। স্থানীয় সূত্রে জানা যায়, খাজুরি গ্রামের এই বহু প্রাচীন মন্দিরে যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছেন মা রাজেশ্বরী, অর্থাৎ দেবী দুর্গা। গতকাল অর্থাৎ শুক্রবার ভোরবেলায় মন্দিরের সেবাইত রঞ্জিত সিংহ যখন গর্ভগৃহের দরজা খুলতে যায়, তখন তার চোখ পড়ে রক্তিম আলতা পায়ের ছাপের উপর। মুহূর্তেই বিস্ময়ে থমকে যায় তার সমস্ত শরীর ও মন। তিনি দ্রুত খবর দেন গ্রামবাসীদের। আর তারপরেই যা ঘটল তা সত্যিই বিস্ময়কর। স্থানীয়রা ছুটে এসে দেখতে পান যেন অলৌকিক বিশ্বাসের সাক্ষ্য দেয় সেই পায়ের ছাপ। খবর ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নামতে শুরু করে খাজুরি মন্দিরে। সকাল হতেই গোটা অঞ্চল জুড়ে ভক্ত সমাগমের উৎসবমুখর পরিবেশ। আজ অর্থাৎ শনিবার মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় বিশেষ পূজা, চণ্ডীপাঠ সহ নানান আচার অনুষ্ঠান।
আমরা এখানে আমাদের দুর্গা মন্দির, এখানে আমরা প্রতিদিন, আমি প্রতিদিন ভোর 4টের সময়, 3:45, 4টের সময় মায়ের মন্দিরে আসি সাফ সাফাই করতে, পরিষ্কার পরিচ্ছন্নতা। তো আমি কাল যেমনি ভোরবেলায় এলাম 3:45-এ, তখন এসেই যখনই মায়ের মন্দিরটা খুলি, তখন দেখছি মায়ের পদচিহ্ন। দেখে বোধহয় আমার শরীরটা একটু আলাদা রকম অনুভব হলো। হয়ে যাওয়ার পর আমি কিন্তু প্রণাম টনাম করে মন্দিরের বাইরে এসে অপেক্ষা করতে লাগলাম, কারণ এখানে কোনো মানুষের এখানে আগমন ছিল না। তারপরে যেখানে আমাদের গ্রামের অনেকই মহিলা আছে, যারা এসে ফুল টুল তোলে, মারুলি দেয়, ধূপ আগরবাতি এখানে দেখিয়ে যায়। তারা এলো, এসে থেকে আমাদের একটি বৌদি, তাকে আমি জিজ্ঞেস করলাম, "বৌদি, একটু আসবে?" এসে বলে, "দেখো তো এটা কী?" দেখলো, বলছে, "না, এটা মায়ের চরণের ছবি।" তো তখনই প্রণাম টনাম করে তাকে ঢাক বাজা, যারা এখানে প্রতিদিন ঢাক বাজায়, তিনিও আনলেন।
গতকাল আমাদের মন্দিরে যে সাফ সুতরা করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদেরই সেবাইত, সে প্রতিদিনের মতো গতকালও মন্দির পরিষ্কার পরিচ্ছন্নের জন্য এসেছিল। ভোর 4টে থেকে 5টার মধ্যে ও মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। যথারীতি অন্য দিনের মতোই গতকালও এসে মন্দির যেই খুলেছে, প্রথমে অত লক্ষ্য করে নাই, অন্যদিকে ধোয়াধুয়ি করছে। তারপরে যেই সামনে এসছে, তখনই দেখছে একটা আলতা মাখা পদচিহ্ন। ও তো একটু ভয়ভীত হয়েছে, এটা কি, কিসের? তারপরেও আরও তারপরের যারা মহিলারা এসছে, আমাদের যে হিন্দু সংস্কার সাঁঝ মারুলি, সেই মারুলি দিতে যখন এসছে তখন দেখে, তাদেরকেও দেখায়, তারাও বলছে, না, এটা তো কাল সন্ধ্যেবেলায় কেউ বলছে এসেছি প্রদীপ দিতে, তখনও ছিল না। তারপরে ওর মাধ্যমে গোটা এই জিনিসটা প্রচার হয়।
চিহ্ন পড়েছে। এই উদ্দেশ্যে আপনাদের ভক্তবৃন্দদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিতে চান মন্দির কর্তৃপক্ষ হিসাবে?
মা তো সবার মা, যাদের আস্থা আছে তারা সকাল থেকেই, গতকালই যেই শুনেছে তারপর থেকেই একদম দলে দলে এসে মায়ের চরণ চিহ্নকে প্রণাম জানিয়ে গেছে তারা। আজকেও সকাল থেকে পূজা আরম্ভ হওয়ার পর থেকেই পুণ্যার্থীদের ভিড়।
পরিচয়?
আমার নাম অভয় সিংহ, এই গ্রাম দুর্গা কমিটির একজন সদস্য।
ঠিক আছে।